দয়াময় প্রভু আমার অস্তিত্বের মালিক ইহকাল পরকালের ক্ষমা শয়তানের ওয়াসওয়াসা ও অবাধ্য তাড়নায় যে ভুল বা নোনাগুলি অতীত বর্তমান ভবিষ্যতে করেছি করবো তাহতে মুক্তি চাই আপনার শাহী দরবারে আপনি সব পারেন আপনি দিনকে রাতে পরিণত করতে পারেন আপনি রাতকে দিনে পরিণত করতে পারেন আপনার কুদরত ও ক্ষমা সব কিছুর ঊর্ধ্বে আপনি কারো কাছে জবাবদিহিতা করেন না আপনি রাজা ধীরাজ আপনার মহিমা যে ভাষাই লিখি না কেন সবই ম্লান হয়ে যাবে আপনার সানে পাপের ভুবনে পাপে পূর্ণ আমি শত সহস্রবার ভূপৃষ্ঠে কপাল ঠেকিয়ে আপনার নূরের চরণ তলে ক্ষমা চাই হে প্রভু দয়াময় ক্ষমা করুন নিজ গুণে